জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহান দেশের মহান নেতা অমিত শাহ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহান দেশের
এই নির্বাচন পর্যন্ত চেষ্টা করবে লড়াই দেওয়ার, এরপর দলটার কোনো অস্তিত্ব থাকবে না। কেউ যদি কাউকে জিজ্ঞাসা করে এখানে কেউ তৃণমূল করে বা তৃণমূল করত, অস্বীকার করবে, আমরা তৃণমূল করতাম না।
নদিয়ায় জেলা সভানেত্রী ও সাংসদের হাত ধরে শক্তিবৃদ্ধি বিজেপির। বাংলায় এসআইআর আবহে নবদ্বীপে শক্তিবৃদ্ধি বিজেপির। বিজেপিতে যোগদান তৃণমূলের একাধিক কর্মীসহ স্থানীয় বর্ষীয়ান রাজনীতিবিদ ও ব্যবসায়ীর। মঙ্গলবার নবদ্বীপ ব্লকের চর মাঝথিয়া চর ব্রহ্মনগর এলাকায় এক পথসভার আয়োজন করে বিজেপি। উপস্থিত ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, জেলা সভানেত্রী অপর্ণা নন্দী, বিধানসভার কনভেনার শশধর নন্দী, রাজ্য নেতৃত্ব গৌতম পাল, মণ্ডল সভাপতি মধুসূদন সেন, কানাই দাস সহ বিভিন্ন নেতৃত্ব ও অসংখ্য কর্মী সমর্থক। এই দিনের সভায় সকলেই তাদের বক্তব্যে আগামী 2026 বিধানসভায় তৃণমূলকে হারিয়ে বিজেপিকে ক্ষমতায় আনার ডাক দেয়। পাশাপাশি সম্প্রতি চর্চিত এসআইআর নিয়ে তৃণমূলকে তির্যক ভাষায় আক্রমণ করে। সেখানে এলাকার বর্ষিয়ান রাজনৈতিক নেতৃত্ব বাদল মণ্ডল সহ বিশ্বজিৎ সরকার, মদন সরকার, সুজিত সরকার সহ একাধিক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে। তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপি সাংসদ সহ নেতৃত্বরা। এই দিনের কর্মসূচি ও যোগদান প্রসঙ্গে রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার জানান, এনআরসি এবং এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস ভণ্ডামি করছে, আর সেই ভণ্ডামি সহ্য করতে না পেরে এনারা তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করল। তিনি আরও জানান, সংবাদ মাধ্যমের সামনে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ইতিমধ্যে উল্টো সুর বলতে শুরু করেছে। অপরদিকে খড়দহে মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রীর কড়া মন্তব্যের বিরোধিতা করে কটাক্ষ করেছেন জগন্নাথ সরকার।
থাকবে, কিন্তু আমি বারে বারে কথাটা বলি যে বিগত দিনে এই পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, জেলা পরিষদের সদিচ্ছাকে আমি স্যালুট জানাই। এইবারে তিনি কিন্তু শ্মশান আনতে চেয়েছিলেন, আর এই তৃণমূলের নেতারা আর তৃণমূলের এই নবদ্বীপ বিধানসভার এমএলএ এবং চেয়ারম্যান এবারে আনতে দেয়নি, চক্রান্ত করে বন্ধ করে দিয়েছে। কি দরকার ছিল?
MA pass, BA pass, BD, PhD করা আমার ভাই বোনেরা, আমার মেধাযুক্ত মানুষেরা, যারা আশায় দিন গুনছিল যেটা সম্মানের সঙ্গে আমরা চাকরি করব, তাদের স্কুল থেকে নামিয়ে এনে 26,000 মানুষকে, শিক্ষিত মানুষকে রাস্তায় বসিয়েছে। তারা কলকাতার বুকে রাস্তায় তারা আন্দোলন করছে।
সিএ এবং এসআইআর নিয়ে তৃণমূলের ভণ্ডামির জন্য প্রতিবাদে চলে আসছে এবং হিন্দু ধর্ম রক্ষার জন্য তারা আসতে বাধ্য হচ্ছে। তাদের বক্তব্য, যেভাবে বাংলাদেশ বানানোর চেষ্টা চলছে, জয় বাংলা স্লোগান চলছে এবং যেভাবে বিভিন্ন দিকে দিকে হিন্দু নিধন যজ্ঞ চলছে, পুলিশ কিছুই করছে না, লাঠি চার্জ করছে না, মুর্শিদাবাদের গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে, মালদা, দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা বিপজ্জনক পরিস্থিতি, খোদ কলকাতা প্রায় বেদখল হয়ে গেছে। আর এর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই আজকে যারা তৃণমূল করছিল এবং তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছে।
এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় দাবি তোলা হয়েছে, বিশেষ করে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে রক্তগঙ্গা বইয়ে দেবে, এছাড়াও বিভিন্ন রকম বক্তব্য করেছে।
এখন সেই দলেরই মুখপাত্র কুণাল ঘোষ বাবা বাঁচা তোরা কিছু করিস না বলছে, ভয় পেয়ে গেছে। অর্থাৎ অভিষেকের তরপানিও নেই, দিদিরও আর গরম দেওয়া নেই, থেমে যাচ্ছে। এখন দিদির অধীনে ছত্রছায়ায় যার চাকরি করত, অনেকেরই 2002 সালের লিস্টে নাম নেই, তারা এখন সিএ করার জন্য দৌড়াদৌড়ি করছে আমাদের কাছে এসে।
মানে খড়দহে একজনের মৃত্যু হয়েছে এবং তৃণমূল জন্যই তার মৃত্যু, মানে আত্মহত্যা করেছেন এসআইআর জন্য, কি বলবেন?
মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন না কেন, এই সব ভণ্ডামি করে মানুষকে বোঝানো যাবে না। এসআইআর এর মৃত্যু হয়েছে, উনি কি বড় ডাক্তার প্রমাণ করে দিয়েছে এসআইআর এর মৃত্যু হয়েছে? ভণ্ডামির একটা জায়গা আছে, ওনার কথা আর খাবে না মানুষ।